হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করবো এই সুন্দর শাড়িটির টিউটোরিয়াল ভিডিও। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই আমরা নিচ্ছি এখানে একদম সাদা রং, এটা একদম রেডি করা আছে হোয়াইট পেস্ট থেকে এটা আমরা তৈরি করে নিয়েছি। আর একটা ফিলবার্ট ব্রাশ ইউজ করছি। এখানে আমরা বেশ কিছু চেরি ফুল আঁকবো বিভিন্ন কালারের। তো প্রথমে আমি সাদা ফুলগুলো এঁকে নিব। একটা কালার যেহেতু প্রথমে নিয়েছি তাই একটা কালার দিয়ে প্রথমে সবগুলো কাজ করে নিব। তো ডিজাইনটা যেরকম প্যাটার্নের সেই প্যাটার্ন অনুযায়ী আমি ফুলগুলোকে সাজিয়ে নিচ্ছি আমার মতো করে। দেখতেই পাচ্ছেন আপনারা, এটা আর কি তিনটা ঝাউ হবে, আপনার তিনটা সিরিয়ালে ফুল হবে। আর সবগুলোকে একটা ডালের সাহায্যে বা একটা গাছের মতো ডালের সাথে কানেক্ট করা হবে। তো আপনারা পুরো ডিজাইনটা দেখলে আশা করি বুঝতে পারবেন। তো প্রথমে আমরা সাদা রংটা দিয়ে কাজ করে নিই। আর চেরি ফুল আঁকা তো খুবই সহজ, আপনারা জানেন। আর এবার আমরা একদম বেবি পিঙ্ক কালার নিচ্ছি। বেবি পিঙ্ক কালার দিয়ে সেমভাবে কাজটা করে নিব পরপর করে সবগুলো। আর এখানে যেহেতু ফুলগুলো একদম গুচ্ছ আকারে থাকবে, যে যে কালারগুলো ইউজ করবো আর কি, সো সবগুলো কালার একটার পর একটা আমরা ইউজ করছি এখানে। এবার আমরা একদম কাঠালি হলুদ বা হলুদ রং দিয়ে কিছু চেরি ফুল এঁকে নিব। তো গুচ্ছ আকারে সবগুলো ফুল আমরা আঁকছি প্যাটার্ন অনুযায়ী। আর এটা হচ্ছে মিষ্টি গোলাপি কালার বা লাল আর গোলাপি মিক্স করে যে কালারটা হয়, আমরা ঠিক সেই কালারটা তৈরি করেছি। তবে এখানে সবগুলো রং হোয়াইট পেস্ট দিয়ে তৈরি করা হয়েছে। আর এখানে কিন্তু কোনো রকম নিউটেক্স দিয়ে রং তৈরি করা হয়নি, কারণ যেহেতু শাড়ির রংটা একদম ডিপ বেগুনি কালার, ডিপ জাম বেগুনি কালার মেইনলি, তো সেই কারণে আর কি এখানে হোয়াইট পেস্ট ইউজ করা হয়েছে, নয়তো কালার একদমই ফুটতো না। আর এখানে আমরা ডাবল লেয়ার ইউজ করবো। প্রথমে এই লেয়ারগুলো দিয়ে নিচ্ছি, এরপরে আবার আমরা একটা লেয়ার ইউজ করবো সবগুলো রঙের। তো এখন আমরা সবুজ রং দিয়ে, এই সবুজ রংটা হোয়াইট পেস্ট দিয়ে তৈরি করা সবুজ রং দিয়ে আমরা যে বলেছিলাম না যে তিনটা সিরিয়াল করে ফুল গুচ্ছ আকারে দিয়ে আমরা একটা ডাল বা গাছ থেকে সেটাকে কানেক্ট করে দিব। তো এবার আমরা সেটাই করছি। দেখুন, গাছের যে নিচের অংশটা সেটা একদম একটা জায়গাতেই থাকবে, আর তারপর সেটা ছড়িয়ে দিব চারপাশে।
এবার যে যে রঙগুলো দিয়ে আমরা ফুল এঁকেছিলাম ঠিক সবগুলো রং দিয়ে আমরা কলি দেব। তো প্রথমে যে রঙগুলো ইউজ করেছিলাম মানে সিরিয়ালি সেই রঙগুলো দিয়ে আমরা এখানে কলিগুলো এঁকে নিব। সাদা, হলুদ, বেবি পিঙ্ক, তারপর হচ্ছে মিষ্টি গোলাপি কালার, সবগুলো কালারই এখানে কলি দিব, সমস্যা নাই। আর তবে সাদার পরিমাণটা একটু বেশি থাকবে আর বাকিগুলোর কালার একটু পরিমাণটা একটু কম থাকবে। প্রথম লেয়ারে সবগুলো রং একদম 100% শুকিয়ে যাওয়ার পরে এবার আমরা দিব সেকেন্ড বা ফাইনাল লেয়ার। এবার দেখবেন যে পুরো রংটা একদম ফুটে উঠবে। তার কারণ হচ্ছে এবার আমরা হোয়াইট পেস্টের সেই রংটাই আবারও ইউজ করছি। তবে এখানে কিন্তু চিন্তার কোনো বিষয় নাই যে এটা মোটা হবে বা খসখসে হবে। তার কারণটা হচ্ছে আমরা রংটা সফটনার দিয়ে তৈরি করেছি, আর প্লাস রংটা অনেক বেশি পাতলা ছিল, যে কারণে এটা দুইবার ইউজ করি বা তিনবার ইউজ করি কখনোই মোটা হবে না। এবার যে সবুজ রং দিয়ে আমরা ডালপালা এঁকেছিলাম ঠিক সেই সবুজ রংটা দিয়ে আমরা কলিগুলোকে অ্যাটাচ করে দিব, প্লাস কলির ভিতরে রেণুর মতো কিছু কাজ করে দিব। দেখবেন যে এটার পরে এই কাজটা আরও বেশি সুন্দর লাগবে দেখতে।
এবার একটা ছোট চিকন সাইজের গোল তুলি নিয়ে আমরা ফুলের ভেতরে রেণু এঁকে দেবো। সবগুলো ফুলের ভেতরে একদম সেম কালার সবুজ রংটা দিয়ে আঁকবো, তাই এখানে কোনো কালার ভেরিয়েশন নেই। সবগুলো ফুলে রেণুগুলো দিয়ে নেওয়ার পরে রেণুটা একদম শুকিয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা এখানে হলুদ রঙের ডট ডট রেণুটা দিয়ে দিব। এটা কিন্তু একদম যে হলুদ রংটা দিয়ে আমরা ফুলগুলো এঁকেছি সেই হলুদ রংটা। তবে যেহেতু হলুদ রঙের ফুলে হলুদ রঙের রেণুটা ফুটবে না, তাই সেখানে আমরা সাদা রঙের ডট ইউজ করব, এতে করে সেটা দেখতেও ভালো লাগে আর ফুটে ওঠে। পুরো ভিডিওটি দেখার পর আশা করি সবাই আপনারা কাজটা খুব ভালোভাবে বুঝতে পারছেন, আর আশা করছি আপনারা এইভাবে নতুন নতুন ডিজাইন তৈরি করতে পারবেন। তো এই পর্যন্তই আমাদের শাড়ির কুচির পাটের কাজটা শেষ। আর এইভাবেই সেমভাবেই আমরা আঁচলেও কাজ করেছি। আর এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক, সাথে কিন্তু ম্যাচিং পাঞ্জাবিও ছিল। এখানে শাড়ির কালারটা হচ্ছে একদম ডিপ জাম বেগুনি কালার, আর পাঞ্জাবিটা হচ্ছে একদম এক্স্যাক্ট ম্যাচিং হয়নি, এটা জাস্ট ডিপ জাম কালার হয়েছিল। আর এই তো আঁচলটাও দেখতে পাচ্ছেন যে অনেক বেশি গর্জিয়াস করে কাজটা করা হয়েছিল। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।